খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
24 বছরের রেকর্ড ভাঙলেন হেমন্ত সোরেন, ধরে রাখলেন মসনদ। গ্রেপ্তারি, জেলবন্দি থাকা কোনো কিছুই প্রভাব ফেলতে পারল না তার সাফল্য জনপ্রিয়তায়। ঝাড়খণ্ডে বিগত 24 বছরে এই প্রথম কোনো দল দ্বিতীয় দফায় সরকার ধরে রাখতে সফল হলো। ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনে এই দুর্দান্ত ফলাফলই আত্মবিশ্বাস দ্বিগুণ করে দিল বিদায়ী মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের। ভোটে জিতেই শুরু হয়েছে আসন ভাগাভাগি নিয়ে আলোচনা। সূত্রের খবর, কংগ্রেস দাবি করেছে উপমুখ্যমন্ত্রীর পদের, তবে মুখের উপরে সাফ না করে দিয়েছেন হেমন্ত সোরেন। দ্বিতীয়বার ক্ষমতায় ফিরে মুখ্যমন্ত্রীর পদে যে হেমন্ত সোরেনই বসবেন, এই নিয়ে সন্দেহের অবকাশ নেই। ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনে জেএমএম এর জোটসঙ্গী ছিল কংগ্রেস। ভোটের নিরিখে জেএমএম এর পাল্লা ভারী হলেও জোটসঙ্গী হিসেবে মন্ত্রিত্বে ভাগ চাইছে কংগ্রেস। তাও আবার এমনি কোনো পদ নয়, সোজা উপমুখ্যমন্ত্রীর পদই চেয়ে বসেছে কংগ্রেস, এমনটাই সূত্রের খবর। অন্যদিকে হেমন্ত সোরেন কংগ্রেসের এই দাবি সাফ খারিজ করে দিয়েছেন। সূত্র মারফত জানা গেছে, হেমন্ত সোরেন কংগ্রেসকে বলেছেন, আগে জোটের যে ব্যবস্থা ছিল সেইভাবেই চলবে, অযথা যেন নতুন দাবি আনা না হয়, তাহলে আগের মতো শক্তিশালী থাকবে জোট। জানা গিয়েছে, শনিবার বিকালে দলীয় বৈঠকের পর সুবোধকান্ত সহায়ের মাধ্যমে উপমুখ্যমন্ত্রী পদের জন্য দাবি জানিয়েছিল কংগ্রেস, যা খারিজ করে দিয়েছেন। এবার দেখার বিষয় যে দুই দলের মধ্যে কি সমঝোতা হয় এবং কংগ্রেসকে আদৌ মন্ত্রিত্ব দেন কিনা হেমন্ত সোরেন। প্রসঙ্গত, 81 আসনের বিধানসভা নির্বাচনে এবার হেমন্ত সোরেন যে জেএমএম এর 34টি আসনে জিতেছে, শরিক কংগ্রেস 16টি এবং আরজেডি 4টি আসনে জিতেছে, সিপিআই পেয়েছে 2টি আসন। অন্যদিকে এনডিএ জোটকে 24টি আসনেই সন্তুষ্ট থাকতে হয়েছে। এর মধ্যে বিজেপি 21টি আসনে জিতেছে, এজেএসইউ, এলজেপি ও জেডিইউ একটি করে আসনে জয়ী হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।